বন্ধুরা, গতকাল বাইশ ছয় দু হাজার পঁচিশ ওয়ান পিএম সিক্স পিএম আমার সদস্য বন্ধু যারা, তাদের আমি যে টার্গেট নাম্বার এবং পার্ট নাম্বার দিয়েছিলাম, সেই নাম্বারে ওয়ান পিএম এবং সিক্স পিএমে ন হাজার, সাড়ে চারশো, আড়াইশো কত খেলেছে আপনারা দেখুন, নিজেরা রেজাল্টের সাথে মিল করে দেখুন। এই দেখুন, এই গোল রাউন্ড, এই গোল রাউন্ডগুলো সব পুরস্কার পড়েছে। এই দেখুন, এই গোল রাউন্ডগুলো ওয়ান পিএম সিক্স পিএম সব পুরস্কার পড়েছে। দেখুন, এই সব গোল রাউন্ড, যতগুলো গোল রাউন্ড সব বড় পুরস্কার। এই গোল রাউন্ডগুলো সব বড় পুরস্কার। আর যেগুলো গোল রাউন্ড নেই এগুলো সব একশো কুড়ি ঘরে খেলেছে। তা ওয়ান পিএমে দেখুন আপনারা কত পুরস্কার খেলেছে। ওয়ান পিএমে দেখুন, এই দেখুন একুশ একত্রিশ এক কোটি, ওয়ান পিএম একুশ একত্রিশ এক কোটি, পঁয়ত্রিশ চুরানব্বই ন হাজার, এক দুই তিন চার পাঁচ ছটা, দেখুন দশটার মধ্যে ছটা ন হাজার আমার টার্গেট নাম্বারে। দেখুন সাতান্ন বাহাত্তর, পঁয়ত্রিশ চুরানব্বই, আটচল্লিশ চোদ্দো, উনআশি সত্তর, দেখুন আশি তেত্রিশ, কত সুন্দর নাম্বার পড়ে, দশ আটান্ন, দেখুন এই দেখুন সাড়ে চারশো, দেখুন কটা, এক দুই তিন চার পাঁচ, আড়াইশো দেখুন কটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা আড়াইশো পড়েছে শুধু ওয়ান পিএমে। আর সিক্স পিএমে দেখুন, সিক্স পিএমে দেখুন ন হাজার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, দশটার মধ্যে পাঁচটা ন হাজার সিক্স পিএমে। সাড়ে চারশো দেখুন, এক দুই তিন চার পাঁচটা, আর আড়াইশো দেখুন এক দুই তিন চার, দেখুন ছটা সাড়ে চারশো আর চারটে পাঁচটা আড়াইশো পড়েছে, আর একশো কুড়ি ঘরের প্রাইস দিই না। তাই বন্ধু বন্ধুদের কাছে বলছি, আপনারা যদি এইরকম টার্গেট নাম্বার পেতে চান প্রতিদিন ওয়ান পিএম সিক্স পিএম এবং এইট পিএম, তাহলে পার্সোনাল আপনাদের হোয়াটসঅ্যাপে দেবো। আর আপনারা দয়া করে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখুন আমার ফোন নাম্বার, এই এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের পার্সোনাল টার্গেট নাম্বার দেবো, যাতে ন হাজার সাড়ে চারশো আড়াইশো পুরস্কার পেতে পারেন। তার টেকনিক, তার সূত্র, তার দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম সব কিছু বলে দেবো। আর এইটা দেখুন এইট পিএমে, দেখুন এইট পিএমে আমি বেশি টার্গেট নাম্বার দিইনি, পার্সোনাল টার্গেট নাম্বার দিয়েছিলাম এই ওই পনেরোটার মতন, এই এই টার্গেট নাম্বার দিয়েছিলাম, দেখুন বেশি দিইনি। তার মধ্যে দেখুন দুটো ন হাজার, তিনটে সাড়ে চারশো আর চারটে আড়াইশো পড়েছে। দেখুন ভালো থাকবেন বন্ধুরা, সদস্য হওয়ার ইচ্ছা করলে ফোন নাম্বারে যোগাযোগ করবেন, পার্সোনাল টার্গেট নাম্বার দেবো।